যারা কাউকে হারিয়ে খুব ডিপ্রেশনে আছে, এই গল্পটা তাদের জন্য। একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল যে, হে আল্লাহ, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে ঘরটা উড়িয়ে দিলে, কেন করলে? তখন আল্লাহ তার উত্তরে বলেছিল, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকেছিল তোমায় খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম। আমাদের জীবন থেকে কিছু মানুষ কেড়ে নেয় এই জন্য যেন তারা আমাদের ক্ষতির কারণ না হয়। আলহামদুলিল্লাহ, একমাত্র আল্লাহ পাকই উত্তম পরিকল্পনাকারী। এখানে আমি মাছ এনেছি, আমার ঘরে মাছ শেষ হয়ে গিয়েছিল, তো সেজন্য মাছ নিয়ে আসলাম। তো বাজারে গিয়ে দেখি যে এই দু রকমের মাছই আছে, তো আমি তাই এই দু রকমের মাছই নিয়ে আসলাম। তো এর পরের দিনও আবার আমি বাজারে যাব, কারণ এই দুই রকমের মাছ হলে আমার একদমই হবে না। তো আমি হয়তো কিছুদিন আগে মানসুরা মুন্নির একটি ভিডিওতে দেখেছিলাম যে এই যে এই টাটকিনি মাছটাই মানসুরা মুন্নি এভাবে কাঁচি দিয়ে কাটতে চেয়েছিল কিন্তু পারেনি। তো মানসুরা মুন্নি, তুমি যদি আমার ভিডিওটা দেখতে থাকো আজকে দেখো, তাহলে বুঝতে পারবে। এই যে দেখো, আমি এইভাবে কাঁচি দিয়ে আজকে এই মাছগুলোকে কিভাবে কাটবো। ওই যে দেখো, ওই মাছগুলো কিন্তু আমি ঠিক একই প্রসেসে কেটেছি। হয়তো বা এই মাছটা আমি মানে দেখানোর স্বার্থে আগেই লেজটা কেটে ফেলেছিলাম, কিন্তু এই লেজটা কিন্তু পরে কাটবে বোন, তাহলে মাছের আঁশটেগুলো ছুটাতে সুবিধা হবে। এই যে দেখো, মাছের প্রথমে আমি বড় কাঁটাগুলো কেটেছি, তারপরে আমি আঁশটা ছাড়িয়ে তারপরে এই যে কানসাগুলো কেটে এই যে এখন ঠোঁটটা কেটে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি আমার ওই সবগুলো মাছ কেটেছি। আর এই মাছটাকে আমরা টাটকিনি মাছ বলি। অনেক আপুদের ভিডিওতে আমি দেখি আপুরা এই মাছটাকে বাটা মাছ বলে, তবে এটা কিন্তু বাটা মাছ না, এটা হচ্ছে টাটকিনি মাছ। বাটা মাছ হচ্ছে অন্য ধরনের মাছ, সেটা হচ্ছে দেশীয় মাছ। তো আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি ঢাকা থেকে। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে দেখো, আমি তো টাটকিনি মাছগুলোকে ওখানে এক কেজি মাছ ছিল কেটে নিয়েছি। আর এই যে রুই মাছটা কিন্তু বেশ বড় ছিল। আর অনেক আপুরা হয়তো বা যে বলতে পারে যে আপু তুমি কি রুই মাছই বেশি খাও? আসলে রুই মাছ আর ইলিশ মাছ আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, এই তিনটা মাছ যদি আমার ঘরে না থাকে তাহলে আমার কাছে কেন যেন মনে হয় আমার ঘরে যে বাজার নেই, ঠিক এমনটাই মনে হয়। এই তিনটা মাছ আমি মানে খুব পছন্দ করি। আমি আসলে সব ধরনের মাছ পছন্দ করি, তবে এই তিনটা মাছ না বাজারে গেলে আমাকে আনতেই হয়, কারণ দেখা যায় অন্যান্য মাছগুলো দামের সাথে মিলে না।
তারপর হচ্ছে গিয়ে কেন জানি ভালো লাগে না। তো যেই মাছগুলো অনেক সময় দামের সাথে মিলে যায় সেই মাছগুলো তখন আমি নিয়ে আসি। আর এই তো আমি দেখাচ্ছি বড় মাছ কিভাবে কাটে। দেখো সহজে আমি মাথাটা আলাদা করে ফেলেছি। আর এখন আমি এই যে মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়েছি। আসলে বড় মাছ কাটতে গেলে এভাবে যদি দুইটা টুকরা করে তিনটা টুকরা করো তাহলে কিন্তু সুবিধা হবে। তো আমি কিন্তু মাছগুলো কেটে নিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, মানে আমি কিন্তু ভিডিওটা পুরোটা করেছিলাম। তো বড় মাছ কাটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আরও দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর এই তো এখানে আমি বড় চিংড়ি মাছ এনেছি হাফ কেজি। তো চিংড়ি মাছটার দামটা অনেক বেশি, সেজন্য আমি হাফ কেজি মাছ আনলাম। মাছগুলো কিন্তু একদম টাটকা দেখেই হয়তো বা বোঝা যাচ্ছে। আর আমি আজকের ভিডিওতে দেখাবো যে আমি কিভাবে মাছ এনে মানে প্রায় অন্ততপক্ষে এক মাসের মতো ফ্রোজেন করে খাই। এতে কিন্তু মাছ থেকে একদমই ফ্রোজেন করার সেই আষ্টে গন্ধটা আসে না। সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো এই তো আমি চিংড়ি মাছটাকে এভাবে কেচে দিয়ে কেটে নিচ্ছি। আসলে ইদানিং আমার কাছে না এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে ভালো লাগে বেশি, আর কেন জানি গরমে মানে অস্থির হয়ে যায়, তো ভালো লাগে না। তো দাঁড়িয়ে কিন্তু রান্নাও করা যায়, আর পাশ দিয়ে কিন্তু এই কাজগুলো করা যায়। আর আমি না মাছটার মাথার ভিতরে খুঁজছিলাম যে ময়লাটা কোথায়, আসলে পাচ্ছিলাম না। দেখো মজকে বের হয়ে এসেছে। তো এই মাছটাতে না আমি ময়লাটা ওই যে দেখো শুকিয়ে গেছে, একদম কম পেয়েছি। যাই হোক দেখো আমি এই কাঁচিটা দিয়েও কিন্তু এই চিংড়ি মাছগুলোকে ঠিক এভাবেই কেটে নেব। আর আমার প্রিয় প্রিয় আপুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই, কারণ আমার আপুরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছে আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপুরা চাইলে তোমরা সুন্দর কমেন্ট করে জানাতে পারো আমি কোন ধরনের ভিডিও তোমাদের কাছে আপলোড করলে ভালো লাগে বা তোমরা কোন ধরনের ভিডিওগুলো দেখতে চাও। আপু এবং ভাইয়া তোমাদেরকে বলছি। আর এই যে দেখো খুব সহজে আমি চিংড়ি মাছগুলোকে কেটে নেব। আর আপুরা ভাইয়ারা প্লিজ যদি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে কিন্তু আমার এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট কিন্তু করতে পারো, তাই না? আর যদি তোমরা চাও আমার এই ভিডিওটা আরও পাঁচটা ভাইয়া আপুর কাছে পৌঁছে যাবে তাহলে কিন্তু একটা শেয়ার করে দিতে পারো। শেয়ার করে তুমি তোমাদের বন্ধুদের কাছে যদি আমার এই ভিডিওটা পৌঁছে দাও তাহলে কিন্তু অনেকেই আমার এই ভিডিওটা দেখে নিতে পারবে, তাই না? আমি না শেয়ারের কথাটা বলতে চাই, তবে অনেক সময় আমার মনে থাকে না। লাইকের কথাটাও দেখবে অনেক সময় ভিডিওর শেষ প্রান্তে বলি, মনে থাকে না। যাই হোক চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে তারপরে হচ্ছে গিয়ে আমি যে এখন এভাবে ধুয়ে নিচ্ছি। আসলে হাফ কেজি চিংড়ি মাছ হলেও অনেকগুলো হয়েছে। আর এই তো চিংড়ি মাছটা আমি এখন সাইডে রেখে দেব। আর এই যে দেখো এখানে এনেছি মুরগির গিলা, কলিজা এবং পা, মাথা, এগুলো না আমি মাঝে মধ্যে রান্না করে খাই। এগুলো কিন্তু অনেকে প্রসেসিংটা জানে না, তো তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওটা।
এই যে দেখো এগুলোকে কিন্তু আমি সুন্দর করে কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গিলা কলেজা এবং পা, এগুলো এমনিতেই তো ব্রয়লার মুরগিতে অনেক ধরনের ক্ষতি হয় খেলে আমরা শুনি, আর গিলা কলেজাগুলোতে তো হয়তো আরও মানে ব্যাকটেরিয়া থাকে। এই যে দেখো এভাবে এগুলো প্রসেসিং করে নিলে মানে সুন্দর করে কেটে ধোয়ার পরে আবার যদি পানিতে এভাবে মানে একটি বলক তুলে নাও তাহলে কিন্তু দেখতে এই যে এত সুন্দর হয় এবং জীবাণুগুলো কিন্তু চলে যায়। তারপরে কিন্তু আমি অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন মেন লুকটা, এখন আমি এভাবে ফ্রোজেন করে রেখে দেব। চাইলে তোমরা এগুলোকে কেটে তারপরে যখন রান্না করবে তখন একটু সেদ্ধ করে নিতে পারো, সেটাতে কিন্তু ভালো হয়। আর এই যে দেখো আমি আজকে তোমাদেরকে দেখাবো এই যে মাছ মাংসের বাজার গুছিয়ে তারপরে আমি আধা ঘন্টার মধ্যে মাত্র তিরিশ মিনিটে কিভাবে রান্না করলাম এবং আমাদের খাওয়াও হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো আমি যেই পদ্ধতিতে মাছগুলোকে রাখি, ওই যে বললাম প্রায় এক মাসের মতো খাওয়া যাবে, কিচ্ছু হবে না। আসলে আমি আমি ইউটিউবে শিখতে এসেছি, আর আমি এই ইউটিউবে এসে অনেক কিছু শিখেছি। যেমন এই যে এই মাছগুলোকে এভাবে রাখাটা আমি শিখেছি কিন্তু আমার এক বড় আপুর থেকে। ওনার হচ্ছে রান্নার চ্যানেল, ওনার চ্যানেলের নামটা হচ্ছে আরবি কিচেন। হয়তো বা আমি এর আগে ভিডিওতে আরও দেখিয়েছি। তো ওই আপুটা সিলভার কাপ মাছ খেতে অনেক পছন্দ করে, বড় বড় সিলভার কাপ মাছ এনে ওই আপুটা এভাবেই রাখে। তবে আপুটা একটু ভিন্নভাবে রাখে আর আমি আরেকটু ভিন্নভাবে রাখি, এটাই হচ্ছে তফাৎ। আসলে তফাৎটা তো আপুর সাথে আমারও অনেক, সেজন্য এই তফাৎটাও হতে হয়েছে। কারণ আপু এক একটা বক্সে করে রাখে আর আমি এই যে বড় বক্সের মধ্যে তারপরে এই যে আমি এখানে সবগুলো মাছ তা রাখার চেষ্টা করছি। আর এই যে দেখো এভাবে রেখে সবগুলো রুই মাছ কিন্তু আমি দিয়ে দিয়েছি, তারপরে যে টাটকিনি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে এই মাছগুলোকে ডুবিয়ে দিচ্ছি পানি দিয়ে। এভাবে পানি দিয়ে ডুবিয়ে দেওয়ার কারণে হয় কি জানো, এই মাছগুলো থেকে যে যে দুর্গন্ধটা আসবে ফ্রোজেন করার সেটা কিন্তু থাকবে না। আর মাছগুলো একটু বেশি হয়ে গেছে, আমি এখন আবার এই যে তিনটা মাছ কমিয়ে নিচ্ছি। এই তিনটা মাছ কমিয়ে নিলে তারপর একদম ডুবে যাবে। আর এই পানি দিয়ে কিন্তু মানে একটি প্রলেপ তৈরি হবে, মানে বরফে ঢেকে যাবে, তখন কিন্তু এই মাছগুলোর ভিতরে আর এই যে দুর্গন্ধটা না ঢুকতে পারবে না। এক মাসের মতো অনায়াসে এভাবে কিন্তু খাওয়া যায়, একদম বুঝতেই পারবে না তোমরা যে মাছগুলো মানে ফ্রোজেন করা ছিল। তো যাই হোক, আমি কিন্তু ওই মাছগুলোকে ওভাবে রেখে এই তিনটা মাছ আবার এভাবে রেখে দিচ্ছি। আর এখানে আবার আমি ওই যে রুই মাছের মাথা, তারপরে হচ্ছে গিয়ে কানসা, এগুলো রেখে দেব, কারণ এগুলো আবার আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করে ফেলবো।
সেজন্য আমি এগুলোকে আলাদাভাবে রেখে দিচ্ছি, তাহলে ওটাতে আর আমার হাত দিতে হবে না। আর প্রশ্ন আসতে পারে তোমাদের কাছে যে আপু এতগুলো মাছ এভাবে রাখলে পরে যখন বের করবে তখন তো আবার ঝামেলা হবে। আসলে যখন আমি আবার বের করি তখন কিন্তু আমি ভিজিয়ে রাখি, বরফটা গলে গেলে তখন উপর থেকে মাছগুলো নিয়ে নেই। কি করব, আমার ফ্রিজ মানে অনেক কিছুই রাখা আছে, সেজন্য আমি ভাগে ভাগে বাটিতে রাখতে পারি না। তবে এতে করে না আমি তেমন কোনো প্রবলেমে পড়িনি, আমার তেমন কোনো প্রবলেম হয় না। দেখা যায় বাটিগুলো খালি হলে আবার আমি বাটিতে রেখে দিই এভাবে, কিংবা যখন মাছ রান্না করি তখন নিয়ে তা আবার এই যে পানি দিয়ে রেখে দিই, এতে করে কোনো সমস্যা হয় না। আর এই যে দেখো চিংড়ি মাছগুলো, এই চিংড়ি মাছগুলো কিন্তু এভাবে রেখে দেবো, কিচ্ছু হবে না। তো ফ্রোজেন করে কিন্তু আমি রেখে দিলাম মাছগুলো। আর এখন ওই যে আধা ঘন্টায় বলেছিলাম না, আমি তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু হয়ে গেছে। আর আধা ঘন্টায় আমি যে ফাঁকিবাজি রান্নাটা করব সেটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো ডিমটাকে ভেজে নিচ্ছি। এই ডিম ভাজাটা আমি কি দিয়েছি জানো? ছোট্ট করে টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হ্যাঁ ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে সুন্দর করে হলুদ মরিচ মেখে তারপরে এই যে এই ডিমটাকে আমি ভেজে নেব। আসলে মাঝে মধ্যে এভাবে ডিম ভেজে খেয়ে দেখবে অনেক ভালো লাগে কিন্তু। আর <laughs> এই শুধু ডিম ভাজা দিয়ে তো আর ভাত খাওয়া হবে না, তো এর সাথেও কিন্তু একটি ডালের প্রয়োজন আছে। তো আমি কি রান্না করলাম সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। আর দেখতে দেখতে আমার ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখো এই ডিম ভাজা আর হচ্ছে এই যে পাট শাকের ডাল। তো এই তো আধা ঘন্টার মধ্যে আমি মাছের বাজার গুছিয়ে তারপর আধা ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করে ফেললাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবে। সবাই ভালো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।